মানব না, ইউনূসের ষড়যন্ত্রের পর্দা ফাঁস করবই।
ভারতের দাদারা ডাক্তার ইউনূস স্যারের ন্যাশনাল খেলোয়াড় ভাবছো, ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আর আমাকে দাদাদের জন্য আমাদের কাছে কেসি আছে, সীমান্তে দাঁড়িয়ে থাকবো, আসবে আর এক একজনারে সুন্নাতে খতনা করে দেবো। একজন পতিতা ব্যবসায়ী রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইংরেজদের দালাল, একজন পতিতা ব্যবসায়ী। বন্ধুরা, আজকে গামছা পরে চলে এসেছি কারণ মাথায় একটু চুল কমাছে, এই জন্য আজকে ভারতের রিপাবলিক বাংলা চ্যানেলের এক আফার একটু বাস দিব। সবাই রেডি তো?
প্রতিবেশী বেইমানি,
আন্টি, এখানে একটা আপনি সঠিক কথা বলেছেন, ভারত আমাদের প্রতিবেশী হয়ে আমাদের সাথে গাদ্দারি করতেছে বর্তমানে।
ইতিহাস ভুলে ভারত বিদ্বেষ।
আন্টি, তোমার আমি স্পষ্ট ভাষায় একটা কথা বললে দিতে চাই, বাংলাদেশের মানুষ ইতিহাস বললে ভারত বিদ্বেষী হয় না, বাংলাদেশের মানুষ ইতিহাস মনে রেখেছে। আর আমাদের বাংলাদেশের মানুষের একটা স্বভাব আছে, আমাদের উপর যদি কেউ পোদ্দারি খাটাতে চায় আমরা তাকে উল্টো বাঁশ দিই। আর এই বাঁশ দিতে গিয়ে যদি আপনাদের ভারতের মনে হয় যে আমরা ভারত বিদ্বেষী হয়েছি, আমাদের কিচ্ছু করার নেই।
রবীন্দ্রনাথে বিদ্বেষ,
আসলে রবীন্দ্রনাথে আমাদের কোনো বিদ্বেষ নাই, ভালো মানুষের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর একজন ভালো মানুষ ছিলেন না, তিনি আমাদের দেশের এবং জাতির অনেক ক্ষতি করেছেন। তার কিছু লেখায় আমাদের জাতির অনেক ক্ষতি হয়েছে, যার জন্য আমরা তাকে পছন্দ করি না।
জাতীয় সঙ্গীতে বিদ্বেষ।
আসলে জাতীয় সঙ্গীত নিয়ে আমাদের কোনো বিদ্বেষ নেই এবং জাতীয় সঙ্গীত নিয়ে কারো বিদ্বেষ থাকাও উচিত না, কিন্তু এই জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন তার চিন্তাভাবনা নিয়ে আমাদের বিদ্বেষ আছে, কারণ তিনি আমাদের দেশকে ফলো করে, তিনি আমাদের দেশকে মনে করে স্মরণ করে এই জাতীয় সঙ্গীত লেখেন নাই, তিনি লিখছেন ভারতকে স্মরণ করে। এবং একজন পতিতা ব্যবসায়ী রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইংরেজদের দালাল, একজন পতিতা ব্যবসায়ী। তিনি কখনো একটা ভালো মস্তিষ্কে দেশ নিয়ে চিন্তাভাবনা করে একটা সঙ্গীত লিখতে পারেন না। তার মাথায় যা এসেছে পাগলের মতো তিনি তাই লিখেছেন, যেটা আমাদের মনে হয় এটা ঠিক না। যেমন তিনি ওমা বলতে কাকে বুঝিয়েছেন, আমাদের মনে হয় তিনি মূর্তি পূজা দেবদেবীদের বুঝিয়েছেন।
মুজিবের দেশে জয় বাংলা স্লোগানে বিদ্বেষ।
আন্টি, আপনি মুজিবের দেশ বলতে কি বোঝাতে চেয়েছেন? পরের বার যখন রিপাবলিক বাংলা চ্যানেলে আপনি হকারগিরি করতে আসবেন তখন আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন। কারণ মুজিব কি দেশটা টাকা দিয়ে কিনছে, নাকি মুজিব জানতো যে 2024-এ আমার মেয়ে ভারতের প্রধানমন্ত্রীর কাছে যাবে, না কন্যাদান করার জন্য ভারত ওই সময় আমাদের বাংলাদেশটা মুজিবের নামে গিফট করেছিল, একটু বুঝিয়ে বলবেন। আর জয় বাংলা স্লোগানে আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু জয় বঙ্গবন্ধু স্লোগান আমাদের বিদ্বেষ আছে। জয় বাংলা স্লোগান বলতেই আমরা বুঝি যেটা হাসিনার স্লোগান, কারণ তিনি এই জয় বাংলা বলে বলে আমাদের দেশটাকে জয় বাংলা করে দিয়েছে ভারতের কাছে।
আর কত বিদ্বেষ দেখব?
আপনার যদি আর বিদ্বেষ দেখতে না মনে চায় তাহলে আপনি ঘরে যান, খানা বানান, জামাইয়ের খেজমত করেন, আপনাকে এই রিপাবলিক বাংলা চ্যানেলে এসে হকারগিরি করতে হবে না।
ভারতের পতাকাকে অপমান ভুলছি না।
আপনাকে পতাকার অপমান বলতে হবে না এবং আমরাও ভুলি নাই। বাংলাদেশের মানুষ আগে কিছু করে না। ভারতের একটা অভ্যাস আছে সবার পিছনে লাগা। আপনারা আগে আমাদের পতাকার অপমান করেছেন, তারপর আমাদের দেশের কিছু মানুষ আপনাদের পতাকার অপমান করেছে।
No, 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 no.
বাংলাদেশের মাটিতে হিন্দু নিধন মানব না।
বাংলাদেশ সোনার দেশ, আর এই সোনার দেশে সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতন হয় না। বিশ্বের ভিতরে একটিমাত্র দেশ যেখানে সংখ্যালঘুদের উপর সবচাইতে বেশি নির্যাতন হয়, সেটা হচ্ছে ভারত। ভারতে মুসলমানদের উপরে অনেক নির্যাতন হচ্ছে, মসজিদ ভাঙ্গা হচ্ছে, মাইক ভাঙ্গা হচ্ছে, বলা হচ্ছে মসজিদের নিচে মন্দির, এরকম কথা বলে বলে মসজিদ ভাঙ্গা হচ্ছে। সেটা নিয়ে গলাবাজি করেন। নিজেদের পিছনে কত কি, অন্যের পিছনে লাগিয়া সময় নষ্ট করেন না। বাংলাদেশের মানুষের পিছনে যদি লাগতে আসেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে বড় বড় বাঁশ আছে। আর আমাকে দাদাদের জন্য আমাদের কাছে কেসি আছে। সীমান্তে দাঁড়িয়ে থাকবো, আসবে আর এক একজনারে সুন্নাতে খতনা করে দেব।
No, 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 no.
এই জন্যে বাংলাদেশের মানুষের পিছনে লাগবেন না, লাগলে কিন্তু বাকিটা আমি বললাম না, এটা কমেন্ট বক্সে করলে আপনারা পাইবেন।
হিন্দুদের লড়াই তুলে ধরবই সোজা সুজি।
বন্ধুরা, সর্বশেষে একটা কথাই বলবো, বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপর নির্যাতন হয় না, ভারতের মিডিয়া সম্পূর্ণ মিথ্যা বলছে।